আম্মা আম্মা কি আম্মা খুশি?
হয় বাজান, মুই যে কি খুশি হইছি হেয়ে তোমারে বুঝাইতে পারবো না। ওই ভাই সাহেব যে মগলগে এত বড় একটা নাটক করছে, এই মুই বুঝি নাই, মোরা কেউই বুঝতে পারেনি।
ওরে আপনি বলবেন কেমন ডুলে মুই নিজেই তো বুঝি নাই। হ্যাঁ আব্বাই কি, আব্বাই কি, আব্বাই খুশি?
এ হাবু তুই আইসো কতক্ষণে বাজান?
আব্বা হ্যালে এখন কি করবেন?
তোমার আব্বা এখন কি করবে? তোমার আব্বা দি গ্রামে গ্রামে যাই তোমার লেগে মাইয়ে দেখতে আছে। তা কি মাইয়ে পছন্দ হইছে? বিয়ে কোন সময়? আব্বু, তোমার আব্বু তো বিয়েতে রাজি আছিল না। হ্যাঁ রে, কি মগো দলে তো বাদ দিয়ে দিব এই বিয়ে তো নে।
এ হাবুর মা, টিস্কেরি দিয়ে মোটে কথা বলবা না, অনেক ঠেস দিয়ে কথা বলতে আছো, বলা খেলে মোর কাছে খারাই নিয়া বুঝলে, তো ভুলে গেলে চলবে না। মুই কম কষ্টে মাইয়ে দেখতে গেছি, হ্যাঁ তো তোমরা বুঝবা না। মারজানের ফিনে তোমাকে পুড়ে যায়, মোর পরে না, মোর কলজারে কি ফিল পড়ছে হ্যাঁ তো মুই দেখাইতে পারি নাই। অনেক কষ্ট করার পর মুই মাইয়ে দেখতে গেছি মোর পোলার ফিরনে, কি আর করবো, হাল সাইড়ে দেওয়ার পর তাই বিয়াই যে মোগলকে এই ফিল খেলা খেলবে বাবা, মুই আর ধরতে পারি নাই। বড় লোক মানু নানান ফোন দিবি করে বললা, এই ফিল হাস্য রহস্য করে এরা আনন্দ পায়, যাক পায় এই মোর বিয়াই মোর লাগে করছে কি।
আচ্ছা আব্বা, ওই যে একটা লিস্ট করা লাগে না, কেডা কেডা যাইবে বা কি আয়োজন হইবে কি?
হ্যাঁ
ওরে আল্লাহ, বিয়ে যে কালকে ফোন করছে মুই এরপরে লিস্ট কইরে রাখছি। ওই প্রথম শাড়িতে থাকবে তোমার স্কুলের সব স্যারেরা, হেইয়ের পর থাকবে তোমার ওই বন্ধু বান্ধব যারা সাঙ্গ পাঙ্গ আছে হেরা, আর হেইয়ের পরে মোরা মগো আত্মীয় স্বজন এই গ্রামের সবাই, কেউ বাদ যাইবে না।
না আমা, এত লোকজন ওই ঢাকা শহর টাইম নেওয়ার দরকার কি? ওই কয় কি, আমরা যেই কয়জন না গেলেই না ওই কয়জন লইয়ে যাই, এরপরে গ্রামে একটা অনুষ্ঠান হইবে, তখন আমরা ব্যাপার করে দাওয়াত দিয়ে খাওয়াবো। কি আব্বা?
হ্যাঁ
শুনছেন আপনার পুতের অবস্থা দেখেন, এখনই হ্যাঁ শ্বশুরের টাকা বাঁচানোর চিন্তা করতে আছে। হ্যাঁ এই হইবে না। শোনো, মোর খুব ইচ্ছা আশা এই গ্রামের সবাই রে মুই দাওয়াত দিয়ে খাওয়াম, একখান মুসাফির মুই খাওয়ামু, বুঝছো? এই গ্রামের সবাই রে দাওয়াত দিয়ে দেখাবো না যে মোর পুতে কোনখানে বিয়ে করতে আছে, মোর পুতের শ্বশুরের লেভেলটা কোন জায়গায়। হেয়ে রে একেবারে হে জমিদার বংশের মতন বিশাল প্রাসাদের মতন এই দেশে বিদেশে বাড়ি ঘর আছে। হনো আব্বু, দরকার হইলে ওই সেকেন্ড চেয়ারম্যান হ্যারে ও মুই দাওয়াত দিমু, ওর সাঙ্গ পাঙ্গ সুদ্ধা আইয়ে খাইয়ে দেখে যাইবে যে মোর পুতের ওই শ্বশুরের লেভেলটা কোন জায়গায় আর মোর পুতেরও কি যোগ্যতা, কোনখানে যাইতে পারছে। এতদিন তারা মোর পুতের লাগে হিংসা করছে না, এবারে বুঝবে মোর পুতে কোনখানে গেছে, মোর পুতের যোগ্যতাটা কি।
আম্মা এত দেখা দেয় তো কিছু নাই, যার যার অবস্থান হের হের কাছে। মুই মোর শ্বশুর বাড়ি কি আছে না আছে এইটা লইয়া ফুটানি করমুকা, আর এইটাই বা মানুষের দেওয়া। তার চেয়ে বড় কথা আপনাকে বৌমা কেমন হইলে, বৌমা যদি আপনাকে ভালো হয় হেলেছেন গ্রামবাসী এইটার তারিফ করবে। তবে মারজানটা তো এখনই মোটামুটি অনেকেই চেনে, আর বাহিডু মারজান আইয়ে যদি সবাই মন জয় করতে পারে তার আচার আচরণ দিয়া, হেলেছেন যাইয়া এইটাই আপনাকে একটা বড় পাওয়া।
এ বেটা তোর কিছু করতে হইবে না, তুই খালি তিনবার কবুল পড়বি বুঝছো, আর বাকিটা মোরা করমু।